এবং গতকালকে আমরা মিরপুর থানা এলাধীন এলাকায় মিরপুর থানার সহযোগিতায় ধামরাই থানার বিগত 2014 সালের যে এমপি ছিলেন এম এ মালেক, তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার ফলে তার বিরুদ্ধে ধামরাই থানায় যে মামলাটা ছিল সেখানে তিনি আগাম জামিন নেওয়ায় এবং আশুলিয়া থানায় আমাদের মামলা রয়েছে তার বিরুদ্ধে, সেখানে 45 নম্বর মামলায় একটা হত্যা মামলায় তাকে আমরা কোর্টে দিয়েছি এবং সেখান থেকে আমরা রিমান্ডের প্রেয়ারও দিয়েছি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে যে ছাত্র জনতা হত্যায় তার কতটুকু সম্পৃক্ততা রয়েছে।